নাম বলেন।
আকলিমা, মার নাম লাইলি বেগম, পিতা হারুন রশিদ, স্বামীর নাম মাওলানা আকরাম হুসাইন, বয়স ছত্রিশ।
থাকে কই?
জি, থাকে মেঘুলার আগে মালিকান্দা শ্মশানঘাটের সামনে বাইতুল ফালা মাদিয়ানা মাদানিয়া মাদ্রাসার নিচতলায়।
ঠিকানা? সমস্যা কি হয়?
সমস্যা স্বপ্নে আপনার ডিস্টার্ব করে, তখন শরীর ব্যথা হয়ে যায়।
আর জিন জাদুর সমস্যা দীর্ঘদিন যাবৎ ভুগতেছে আর কি। আর কাজ করাতে অনেকটা ভালো ছিল, মাঝখানে আবার ই হয়েছে। এখন কোন হালতে আছে দেখেন তো?
কিন্তু আশিকটা তো মারা হয় নাই, আশিকটা তো এখনো আছে।
আছে।
জি, এখানে আছে, বিদ্যমান আছে। ও আরো চারজনকে অ্যাড করছে তার সাথে,
আচ্ছা,
চারজনকে আবার ভাড়া করে নিয়ে আসছে।
মোট কয়টা আছে?
মোট পাঁচজন আছে।
ওই বাড়িতে মাদ্রাসায় আছে।
ও একজন নিজের সর্দার একজন।
জিন কি তো চালান হয়েছে দেন।
মাদ্রে
এটা চালান কিসের, জিনের না মানুষের?
এটা জিনে চালান করছে।
চালান করছে।
জিনে জিনে চালন করছে না?
জি জি।
আচ্ছা, তাহলে আমরা ওনাকে এক সময় নিয়ে কঠিনভাবে বসমু। এই জিনে বলে কত বড় বেয়াদব, এ বলে কইছে আমারে কেউ আনবার পারবো না, দরিয়া ই করা পারবো না।
হ্যাঁ, ও তো এটাই বলে, ও এটাই বলে। শুধু খালি এই মেয়েকে না তো, এর পাশের গ্রামের ওই যে আরো তিনটা মেয়ে মেয়েকে ওরা খুব জ্বালাতন করে।
নাম কি মেয়েগুলি? তো নাম বলতে পারবেন
না, নাম ওটা নিষেধ, নাম নিষেধ।
না?
আরও তিনটের আছে আপনাদের মাদ্রাসার সমস্যা,
ওই মেয়েগুলির নাম কি বলতে পারবেন?
নাম অত তত দরকার নেই তারা। এখন আমরা একে নিয়ে আর একদিন বসো, রুগী একটু ক্লান্ত তো, এ সময় আসবেন।
জি
ও কত বড় ক্ষমতা, কই আছে না আছে ধরে আনমু, ধরে আনি ওর এক নম্বর বিচার হবে যে ও কীভাবে বললো যে আর কেউ আনতে পারবে না। দ্বিতীয় নম্বর বিচার হলো যে আমি এখানে আছি, সেই ক্ষেত্রে বেয়াদবি করলো, এটার বিচার।
জি
তৃতীয় নম্বর আমি আপনার কথা বলেছি যে ওমর শাহ হুজুরে পাঠামু, এইটা বলে দেখতে পায় না বা ই করে না, এই সমস্ত মিছে কথাকে
জি।
এর কথা কয় কি, তোমার চেহারা ভালো রয়েছে, আমার কিছু করা পারবে না, এইরকম কয়।
হ্যাঁ এরকম কথাবার্তা বলে বলে। তা ও পারলে ও তো শয়তান। এর এক নম্বর প্রমাণ হলো ও যদি বাস্তবিক ক্ষমতা সম্পন্ন হতো তাই তো আসতো, রুগীর হয়ে এসে মোকাবেলা করতো, তা তো আসে না, সেই সাহস নাই, এই সাহস না। আরে সেদিন আমরা ধরমু, ধরে আর ডাইন হাত কাটমু, বাম হাত কাটমু, ডাইন পা কাটমু, বাম পা কাটমু ইনশাআল্লাহ কোরআন শক্তি দ্বারা। আর চোখ কাটমু, নাক কাটমু, কান কাটমু, দাঁত উঠামু, এর আর মাথা কাটমু, তারপরে আর জবাই করমু ইনশাল্লাহ কোরআন শক্তি দ্বারা। জবাই করার পরে ওর ছাই বানামু, সেই ছাই পেট্রোল দ্বারা আগুন ধরে পোড়ায় সাগরে বাসামু। ও ভাবছে কি, কি মনে করছে? রোগী ক্লান্ত দেখে এটা আজকে করলাম না হুজুর, ওই দিন এটা করুম ইনশাল্লাহ।
ও জি, ও বলতেছে, ও বলতাছে যে ঠিক আছে দেখা যাক।
হ্যাঁ, আরও আরে আরও আমরা অগ্রিম সময় দিয়ে দিলাম, যেটা কোনো কবিরাজ দেবে না, সেটা দিয়ে দিলাম যে ওর যত ক্ষমতা আছে, ওর যত বাহিনী আছে, ওর ওর কালী থাক, মনসা থাক, নাগ নাগিনী, কাল নাগিনী সব নিয়ে, ওর জাদুবিদ্যা, ওর গীতা বেদ, মহাভারত, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ নিয়ে, মন্ত্র সন্তর নিয়ে যেন আমাদের সাথে মোকাবেলা করে, আমরা কোরআন দ্বারা আগে থেকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম।
জি
ওর শক্তি যোগায় ও আসুক, ওর যে হঠাৎ ধরে মেরে ফেলবে এরকম না, ওকে সুযোগ দিলাম, ওর শক্তি যোগায় যেন আসে, এসে মোকাবেলা করে। ও কত বড় জাদুকর, আমরা এটা কোরআন শক্তি দ্বারা দেখে নেব। এরম সুযোগ কেউ দেবে না, কোনো কবিরাজ বলবে না যে তোর শক্তি যোগায় তুই তারপরে আয়। আমরা সেইভাবে বলে দিলাম, আর যত বাহিনী নেওয়ার দরকার সব নিয়ে যেন আসে, মোকাবেলা করে। সেদিন থাকবেন, আমরা ডাক দেবো আপনার ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে হুজুর, ধন্যবাদ, জাজাকুমুল্লাহ খায়ের। আপনি যান, ও ওই আশরাফ আলী ভাই চোখ মেলেন।
আসসালাম।